আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসছি আমরা মধুপুর আনারস বাগানে। দেখতে পাচ্ছেন এখানে আনারসের অভাব নাই। দেখেন ছোট থেকে শুরু করে বড় বড় আনারস এই যে এখানে আসছে। ওই যে এক বড় ভাই আনারস কাটতেছেন। এই পাশে আমরা আনারস দেখতে পাচ্ছি। আনারস বাগানে প্রচুর আনারস, প্রচুর আনারস। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আনারস পেকে গেছে। এখানে আছে একজন আনারস বাগানে।
না না।
এখানে প্রচুর পরিমাণে আনারস, আনারসের অভাব নাই। এখানে চারিপাশে আনারস আর আনারস। আজকে আসছি আমরা আনারস নিতে মধুপুর হাটে, হ্যাঁ মধুপুর বাজারে জলচত্বর, যেখানে আনারস ভরপুর, প্রচুর পরিমাণে আনারস রয়েছে।
আমরা কিনতে পারতাছি না,
আমরা কিনতে পারতাছি না, প্রচুর দাম চাইতেছে, কিন্তু দাম বেগরে আমরা প্রচুর আনারস কিনতে পারতেছি না।
বাগানে আসছি
এখানে এখানে এই যে আনারস নিয়ে যাইতেছে। আপনি কিছু বলেন, আনারস কিনতে আসছেন কোন কোথা থেকে?
না ভাই, এখানে তো কিনতে পারতাছি না আমরা। বাগানের বাজারে বাগানে চাই বেশি।
বাগানে বেশি চায়।
হ্যাঁ,
তাহলে এখন কি উপায় হবে, এখন কোথা থেকে কিনবেন আপনি আনারস?
এখন দেখি বাজারে পাই কিনা।
আচ্ছা দেখি যাওয়া যাক, বাজারের দিকে যাওয়া যাক। আমরা দেখি বাজারের দিকে যাব, বাজারে যাওয়ার পরে দেখি কিরকম দামাদামি করে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর আনারস, প্রচুর আনারস। এই পাশে যদি দেখাই, ওই যে ওই পাশে
আনারসের শেষ নাই,
আনারসের শেষ নাই। ওই দেখেন প্রচুর পরিমাণে আনারস নিয়ে যাইতাছে। গাড়ি অফ নাই, যে আনারস, আনারসের গাড়ি। এই যে আনারস বাইন্ধা রাখছে, এই যে পড়ে গেছে গা।
একটি ভেঙে পড়েছে, একটি আনারস ভেঙে পড়ছে।
এটা কাটা লাগে তো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে প্রকৃতি অনেক সুন্দর, সুন্দরের অভাব নাই।
আহা, এই যে একটা পাচ্ছি,
এই দেখতে পাচ্ছেন আনারস দিয়ে একটা একটা গাছ থেকে একটা আনারসই হয়।
এই যে আমি একটা হাতে নিছি নরমাল,
এই যে দেখেন একটা হাতে নিচে আনারসটা ভাঙ্গা গেছে গা, পইরা গেছে গা।
পচে গেছে মনে হয়।
আবার খেতা লাগছে বলবো না।
ভাঙি নাই,
ঠিক আছে, দেখতে পাচ্ছেন ওই যে আনারস তুলতে গেছে বড় ভাই। এই যে এখানে আনারস তুলা আছে, দেখতে তারা ভাই আনারস নিয়ে এখন খেলা করতেছে, আনারস বাগানে আসছে। মার্কা কি আনারস, মার্কা কি আনারস।
এটা নিয়ে যাও বাড়িতে, না খাইতে বলে মাসে দেখাবো,
না খাইতে পারলেও মানুষকে দেখাবে।
দেখাবো।
অনেক সুন্দর আনারস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। একটা গাছে একটা ফলই ধরে, এই পাশ থেকে শুরু করে ও পাশে পুরাটা আনারস বাগান।
এবার সে
এই যে আনারস তুলছে, এই যে আনারস দেখতে পাচ্ছেন, আনারসের সুন্দর কতগুলো আনারস টকবকে করতেছে, কিন্তু আমরা নিতে পারতাছি না।
দেখান যাবো, দেখান যাবো কাঁচা।
হ্যাঁ ওটা খাইতে পারবা না। ছোট ভাই সাইকেল চালায় যাইতেছে। এই যে যদি আপনাদের এই পাশেও দেখাই, এই যে আনারসের অভাব নাই। এই যে শুধু আনারস আর আনারস, আনারস আনারস। মধুপুর হলো আনারসের জন্য বিখ্যাত। তাদের আনারস লাগবে মধুপুর জলচত্বর বাজার, ঠিক আছে? মধুপুর জলচত্বর বাজার আসবেন আপনারা, আনারস ভরপুর আনারস পাবেন। এবং এইখানে পাইকারি সেল দেওয়া হয়, আপনারা এসে নিয়ে যেতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আনারস, প্রচুর আনারস।
এই ফলটা পাকছে না? এই ফলটা
এই যে দেখছেন ফলটা পাকছে, এই যে অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।